হরে কৃষ্ণ। চাতুর্মাস্য ব্রত কোন তারিখ থেকে কোন তারিখ কি আমাদের বর্জন করা উচিত, কেনই বা আপনারা বর্জন করবেন? এই চাতুর্মাস্য ব্রত এক পবিত্র ব্রত, যা আমাদের শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক উন্নতির জন্য শ্রেষ্ঠ একটি সুযোগ। কীভাবে পালন করবেন এই ব্রত, চলুন জেনে নেই সময়সূচি ও মাহাত্ম্য। 2025 সাল চাতুর্মাস্য ব্রতের সময়সূচি 18 জুলাই থেকে 18 আগস্ট পর্যন্ত, অর্থাৎ শ্রাবণ মাস শাক বর্জন। 19শে আগস্ট থেকে 17ই সেপ্টেম্বর দধি বর্জন। 18ই সেপ্টেম্বর থেকে 18ই অক্টোবর দুধ বর্জন এবং 19শে অক্টোবর থেকে 21শে নভেম্বর পর্যন্ত এক মাস আমিষ বর্জন। আমিষ মানে হচ্ছে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মাশরুম, মসুর ডাল, শিম, বটবটি, বেগুন, পটল, কলাই ইত্যাদি। সাধারণত শ্রাবণের শাক, ভাদ্র দহি, আশ্বিনে দুধ, কার্তিকে মাছ ডাল বা আমিষ ব্রত। এই ব্রতের মূল উদ্দেশ্য হল শুদ্ধ আহার, সংযম এবং ভগবানকে সন্তুষ্ট করা। এই চারটি মাস শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক হল তপস্যার সময়। মহাভারতের অনুশাসন পর্বে সুন্দরভাবে বর্ণনা রয়েছে, যিনি বর্ষাকালে 4 মাস আমিষ বর্জন করেন তিনি কীর্তি, আয়ু, যশ ও বল লাভ করেন। শ্রাবণে আমিষ ত্যাগ করলে তার কীর্তি আসে। ভাদ্রে আমিষ যে কেউ ত্যাগ করে তার আয়ু বৃদ্ধি হয়। আশ্বিন মাসে আমিষ ত্যাগ করলে যশ বৃদ্ধি হয় এবং কার্তিক মাসে আমিষ ত্যাগ করলে সে অত্যন্ত বলবান হয়। শাস্ত্র বিজ্ঞান দুটোই বলছে এই সময়ে শাক, দুধ, দধি, আমিষ খেলে দেহে রোগ প্রবেশ করে। আজ থেকে এই ব্রত শুরু করুন, পরিশুদ্ধ হন, সদাই হন এবং ভগবানের করুণা লাভ করুন। চাতুর্মাস্য ব্রত শুধু নিয়ম নয়, এটা এক মহান সুযোগ। আপনার নিজেরাই চাতুর্মাস্য ব্রত পালন করুন সামর্থ্য মতো। কেউ হবিষ্যন্ন করতে পারেন, কেউ ফলমূলাদি গ্রহণ করে থাকতে পারেন, নাহলে কমপক্ষে 4 মাসে 4টা জিনিস বর্জন করুন। নিজেরা পালন করুন, অন্যদেরকে উৎসাহিত করুন। এই মাসে অবশ্যই গীতা ভাগবত গ্রন্থ আদি অধ্যয়ন করবেন, হরিনাম জপ করবেন। গীতা ভাগবত আপনাদের কাছে থাকলে খুব ভালো, না হলে আপনারা সংগ্রহ করতে পারেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং অবশ্যই ভক্তিমূলক সেবায় এই মাস কটা আপনারা অতিবাহিত করুন। হরে কৃষ্ণ।
নিত্য নতুন আপডেট পেতে আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন এবং অন্যদেরকে আপনারা এটি শেয়ার করে অন্যদেরকে আপনারা নিত্য নতুন আপডেট পেতে সহযোগিতা।